আমি সাগর শরীফ জিন্দানি, দরবেশ আনোয়ার হোসেন। আমলের ব্যাপারে কথা বলবেন, যে আমল করলে মানুষের জ্ঞান হবে, ভালো পথে চলতে পারবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে জিন্দানি সাহেব আমার কাছে যে বিষয় জিজ্ঞাসা করেছে, এই বিষয়টা হলো আমলে না মুক্তি, আমলের শেফা। তাই যারা বয়স্ক লোক মনে করেন যে দুর্বল হয়ে গেছেন, উঠতে বইতে কষ্ট হয়, আপনাদের জন্য একটা কোরআনের আমল বলে দিচ্ছি। যদি ভালো লাগে আমার এই আমলটা আপনারা সবাই করবেন, করলে ফলাফল বুঝতে পারবেন। ইয়া কাবিরু, এটা যদি আপনি 333 বার করে প্রতিদিন এশার নামাজের পরে পড়েন, তাহলে আপনার শরীরে দুর্বল থাকবে না, সবল আসবে। আপনি বিছনায় পড়ে মারা যাবেন না, আপনি হাঁটতে চলতে পারবেন, আপনাকে কেউ ধইরা উঠাইতে হবে না, ধইরা বসাইতে হবে না। আপনি সতেজ অবস্থায়, আপনার জ্ঞান থাকা অবস্থায় আল্লাহ পাক আপনাকে বিদায় দিবে। তাই সকলে মনোযোগ দিয়া ইয়া কাবিরু 333 বার, আমি আবারও বললাম আপনাদেরকে, ইয়া কাবিরু 333 বার এশার নামাজের পরে আপনারা সকলে আমল করবেন। এই আমলের মাধ্যমে যারা বয়স্ক লোক, দুর্বল শরীর, আপনারা সতেজ পাবেন ফিরে। আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফে আল্লাহ পাক ইহা বয়ান করেছেন। আমি সকল মানুষের উদ্দেশ্যে এই কথাটা প্রচার করলাম। আমার এই কথাটা আপনারা আমল করে দেখবেন। মাত্র 40 দিন, 40 দিন আমল করলে আপনি বুঝতে পারবেন আপনার দুর্বল শরীর সতেজ ফিরে আনছে। তাই আল্লাহর কালামে সব কিছু পারে। আগামী দিনের জন্য আপনাদেরকে নতুন নতুন আমলের কথা আমি বলবো। যারা মনে রাখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আরও ভালো ভালো আমলের কথা আপনাদেরকে আমি শোনাবো। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথাটুকু যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, নতুন নতুন বয়ান আপনারা আমার কাছ থেকে পাবেন।